লোকটা ভদ্রলোকটা ভদ্রলোকটার সাথে আমার তিন বছর যাবৎ সম্পর্ক। আমি সিঙ্গেল মাদার, ঠিক আছে? আমি অন্য জায়গায় ভাড়া থাকতাম। উনি আমার সাথে সম্পর্ক করার জন্য ওনার বাসায় আমাকে নিয়ে গেছে। বাসায় উনি আমাকে রাখতেছে, তো আমাকে বিয়ে করতে চাচ্ছে। মানে যেমন একটা ভদ্র মানুষ, একটা ভালো মানুষ যেরকম ভূমিকা পালন করে, উনি সেটাই করছে। আমার বাচ্চাদের সাথে আমাদের আপদ বিপদে সবসময় আমাদের পাশে দাঁড়াইছে। এরকম অবস্থা যেহেতু করলো, করার পূর্বে আমি বুঝতে পারলাম যে না, লোকটা ভালো আছে। আমাকে বিয়ের কথা বলছে, বিয়ের কথা বলার পূর্বে আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, আমি চিন্তা করে নিই। তো এই চিন্তার মধ্যেই উনি ওনার যে বাসায় আমি ছিলাম ও বাসা থেকে ছাড়াই ওনার বাসায় নিয়ে গেছে। ওনার বাসায় নিয়ে যাওয়ার পরে আবার বললো ইসলামে তো এটা আছে, আমাদের নবীজি যেহেতু করছে এটা ওইটা অনেক কিছু বলার পরে আমি বলছি যে আচ্ছা ঠিক আছে। তা উনি আবার মসজিদে নিয়ে গেছে আমার বুয়েটে। বুয়েটের এখানে একটা মসজিদ আছে, মসজিদ আছে। তারপর ওখানে কোরআন শরীফ ধরে ওনার বন্ধু আছিল সাথে, আমার বাচ্চাদেরকে আরবি পড়াইতো, ওনাদের সামনে উনি আমাকে বিয়ে করছে। বিয়ে করার পূর্বে তিন বছর সুন্দর আমাদের সংসারটা চলছে। চলার পরে যখন আমি জানতে পারছি উনি সেকেন্ড বিয়ে করা, ঠিক আছে, আমি জানতাম না যে ওনার দুইটা বিয়ে হয়েছে, আমি জানতাম ওনার একটাই বিয়ে হয়েছে। সেকেন্ড বিয়ের ব্যাপারে যখন জানতে পারছি তখন আবার আমি ওনাকে বললাম যে ভাইয়া আপনি এটারে বৈধ করেন, লেখাপড়া যেটা যেটা সমাজকে দেখাইতে হবে, ঠিক আছে। তো সমাজকে দেখাইতে হলে তো লেখাপড়াটা দরকার, যেটা এখন আমি দেখতেছি, আপনারা যেগুলো আমাদেরকে প্রশ্ন করতেছেন, ঠিক আছে। আমি যদি বুঝতে পারতাম আমি তখনই এটা করে ফেলতাম। আমি বুঝতে পারিনি বিধায় উনি যা বলছে আমি সেটাতেই রাজি হয়েছি। আর মানুষের যে এতগুলো রূপ আছে সেটা জানতে পারতাম না, ঠিক আছে। তো এখন উনি আমার উপরে সাত আট মাস যাবৎ এরকম টর্চারিং করতেছে, মারধরও করছে, গুন্ডা পান্ডা নিয়ে আসছে, ঠিক আছে। আমি অলরেডি মিটফোর্ডে ভর্তিও ছিলাম। এমন অবস্থা করছে যে আমার সুসাইড করার জন্য উনি বাধ্য করে ফেলছে।
আচ্ছা, এখন হঠাৎ করে আপনাকে কেন অত্যাচার করছে আপনার বউ?
ও যে আমি যে লেখাপড়ি করতে বলতেছি, সমাজকে দেখাতে হলে তো লেখাপড়া করা লাগে, তাই না? যেটা বৈধ বিয়ে আর কি আপনারা বলেন, সেটা করার জন্য যখন আমি বলা চালু করছি তখন থেকে উনি আমার সাথে এরকম করতেছে। আমারে পারে না, আমার বাচ্চাদেরকে ধরে, ওদেরকে ছাড়ে, আমাকে ধরে।
আচ্ছা, তাদের সাথে কি এখন সম্পর্ক আছে কি না এখন?
হ্যাঁ আছে, সংসার করতেছে। ওনার বউরাই তো এই যে আট তারিখে, এই মাসের আট তারিখে, গত তিন দিন আগে আমার বাচ্চাদের উপরে জুলুম করছে। বাচ্চাদের উপরে তো মহিলা নিয়ে গিয়ে মানে মারার জন্য নিয়ে গেছে। ছোট দুইটা বাচ্চা আমার, একটা আট বছরে, একটা তেরো বছরে। এটা আমি থানায় জানাইছি, থানায় জানানোর পরে ওনারা কোনো জিটি নেয়নি আমার। কেন নেয়নি? কোথায় যাবো? আইনের কাছে তিন থেকে চারবার গেছি, ওনারা কোনোভাবে এনারা মানে আমার কোনো জিটি নিতেছে না। ডিসি স্যারের অফিস পর্যন্ত গেছি, ডিসি স্যারে বলছি যে স্যার ভদ্রলোকটা আমাকে বলছে যে যার টাকা আছে আইন তার কথাই বলে, তো উনি বলে হ্যাঁ ঠিকই বলছে। ডিসি স্যার বলতেছে যে হ্যাঁ উনি ঠিকই বলছে, তা আমার টাকা নাই দেখে আমি বিচার পাবো না, না পারতেই আপনাদের সাহায্য নিলাম।
আচ্ছা, তাহলে আপনি আহ, ওনার বাসায় ভাড়া ছিলেন এই
উনি এটা পালন করছে, ঠিক আছে, কিন্তু আমি ভাড়া ছিলাম না।
আচ্ছা
উনি প্রতি মাসে আমাকে ভাড়া দিত, আমি ভাড়া দিতাম, ঠিক আছে।
আচ্ছা তো আচ্ছা, উনি কি প্রভাবশালী বা হচ্ছে এর জন্য বা
হ্যাঁ মোটামুটি প্রভাবশালী আছে, যেহেতু দুই একটা বাড়ি ঘর আছে তো প্রভাবশালী হিসাবে পড়ে।
তো উ- উনি এর আগেও আহ, দুইটা স্ত্রী ছিল, আপনাকে বিয়ে করেছে, ঠিক আছে।
হুম
এক্ষেত্রে কি মনে হয় যে আসলে?
উনি কি নারী লোভী কিনা এরকম?
হ্যাঁ, এটা পরবর্তীতে আমি শুনতে পারছি। এটা রহমতগঞ্জে, মানে আমার কথা হচ্ছে যদি আমাদের আইন, আইনের লোক যদি একটু যাচাই করে ওনার ব্যাপারে সব খুঁজে পাবে, কিন্তু ওনারা যাচাই করছে না।
আচ্ছা, আপনাকে ওই যে আহ, বুয়েটের মসজিদে বিয়ে করলো, তার আগে কি তার আপনারা ওই স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে ছিলেন?
হুম, না না, হুম হুম হুম।
তারপরে থেকে আপনারা একসঙ্গে থাকতে শুরু করেছেন? আচ্ছা, আপ- আপনি এখন কি চাচ্ছেন?
আমি বিচার চাচ্ছি, হয়তো ওনাকে বলেন বিয়ে করতে, নাহলে একটা বিচার করুক।
আচ্ছা, আমরা কিছুক্ষণ আগে শুনলাম যে আপনি যে অভিযোগ অভিযোগগুলো করছেন উনি বলছেন সম্পূর্ণ মিথ্যা এবং কি আপনার কাছে কোনো প্রমাণ নেই, এই বিষয়টা কিভাবে বলবেন?
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ নাই, প্রমাণ তো ওর কাছেই আছে। একটা ভাড়াটার সাথে বাড়িওয়ালা তো এরকম করে না, করে? বাসা ছাড়াইতে হলে আপনারা যারা ভাড়া থাকেন তাদেরকে একটু জিজ্ঞাসা করেন। কোনো ভাড়াটারে যদি বের করতে হয় আমি নোটিশ দিলাম, ঠিক আছে, আপনি মানতেছেন না, আবার আরেকটা নোটিশ, আপনি মানতেছেন না আরেকটা নোটিশ। অত্যাচার কেন করবে? অবশ্য কোনো কারণ আছে, কারণ ছাড়া তো অত্যাচার করতেছে না, তাই না?
আচ্ছা, আপনাদের ওই যে আপনার বিয়ে করেছেন, বিয়ে করার পর আপনাদের কত বছরের মানে সম্পর্ক ছিল?
হুম হুম,
মানে তিন বছর।
তিন বছর। হ্যাঁ, তিন বছর, মানে নভেম্বর থেকে এখন ওনার সাথে আমার দ্বন্দ্ব, নভেম্বর মাস থেকে।
তিন বছর পর হঠাৎ এখন সাত মাস থেকে। আচ্ছা, মানে তার সাথে সংসারের আহ, মধ্যে আপনাদের কি আহ, বাচ্চা কাচ্চা?
না, ওনার বেবি হয় না, ওনার হয় না, না না, আগের ঘরেও নাই, ওনারই প্রবলেম, প্রবলেম ওনার, ওনার বাচ্চা কাচ্চা হয় না, এটাই
মানে আগে আপনার প্রশ্নটা কি বলেন, বলেন।
আমার শেষ চাওয়াটা হচ্ছে ওটাই, আপনারা একটা বিচার করেন, হয়তো নাহলে ওনাকে বলেন বিয়ে করতে, নাহলে একটা বিচার হোক। আমি এটা চাচ্ছি, আমি আইনগতভাবে একটা বিচার চাচ্ছি। এটা কেন আমার বাচ্চাদের উপরে করবে? কোনো বাড়িওয়ালা ভাড়াটার সাথে এরকম করে না। আমি আবার বলতেছি, যারা ভাড়াটা আছেন তাদেরকে জিজ্ঞাসা করেন বাড়িওয়ালার ভাড়াটা সম্পর্ক কিরকম। কোনো কারণ ছাড়াই কি একটা বাড়িওয়ালা এরকম অত্যাচার করবে? এতটুকু তো বোঝ আছে। এখন যত ফুটে যত যা আছে, অভিযোগ যা আছে, ঠিক আছে, যত প্রমাণ চান সব প্রমাণ ওর কাছে আছে, ওর বাসায় ক্যামেরা লাগানো আছে।
আপনার আপনার সাথে যে এই যে সম্পর্কটা, এর মধ্যে কি আপনার কাছে মানে এমন কোনো ডকুমেন্ট নাই, ক্লোজ কোনো ডকুমেন্ট? মানুষের কাছে এখন তো ডিজিটাল যেহেতু যুগ, সবকিছু থাকে।
হ্যাঁ আছে, আপনার গিয়ে, হ্যাঁ না, ওনার সাথে যে আমার কথাবার্তা হয়েছে ওগুলো রেকর্ডিং আছে। তারপর আপনার গিয়ে ও যে চোদ্দো ফেব্রুয়ারিতে, ঠিক আছে, আমি মেডিকেলে ভর্তি ছিলাম, রাতে সাড়ে চারটা পর্যন্ত উনি আমার সাথে ছিল, ঠিক আছে। তো একটা ভাড়াটার সাথে বাড়িওয়ালা সাড়ে চারটা পর্যন্ত থাকে নাকি?
যেদিন বিয়ে হয়েছে ওই দিন কি কোনো সাক্ষী ছিল আর অন্য কোনো
আরে না রে বাবা, সেদিন যদি জানতাম অবশ্যই মোবাইল নিয়ে যেতাম। এখন অভ্যস্ত হয়েছি, ভিডিও অডিও রেকর্ডিং এগুলো করবো, এটা তো আসলে বুঝতে পারিনি, ঠিক আছে।
আগে ছিল?
হ্যাঁ আগে ছিল, ওইগুলোই তো উদাহরণ দিচ্ছে। আর আমি তো বললাম আমি এগুলোর অভ্যস্ত না, আমি যদি অভ্যস্ত থাকতাম অবশ্যই এগুলো করতাম। তা এখন দেখেন সামনে যাতে আর কোনো নারীর এরকম অবস্থা না হয়, ঠিক আছে।
আচ্ছা, এর আগেও তা- তার যে দুটো দুটো স্ত্রী আছে, তারাও কি তার সঙ্গে একসঙ্গে থাকে না?
হুম, হ্যাঁ একসাথেই থাকে।
আচ্ছা আচ্ছা।
তাদের সাথে আপনার কোনো সমস্যা হয়েছে?
ওরা তো করছে, আমার বাচ্চাদের সাথে করছে, আমার সাথে করছে। ওটা ফেটো ফুটেজেই আছে আট তারিখে, যে এ মাসের আট তারিখে, তিন দিন আগের, এটা আপনারা দেখেন, ওনার কাছে আছে। আমি জানি না দুইটা স্ত্রী যে ছিল, যখন দুইটার খবর পাইছি তখনই আমি ওনাকে চাপ দেওয়া চালু করছি। আমি জানতাম একটাই, একটা মানুষ তো আরেকটা বিয়ে করতে পারে, কিন্তু
উনি মানে কাগজ কলমে বিবাহটা করতে চাচ্ছেন না।
আপনি এই সাইডে আসেন না।
না না, ওনারা আলাদা থাকে, ওনার ফ্ল্যাট কিনা আছে মদিনা টাওয়ারে, আর আমি ভাড়া থাকি, মানে ওনার বাসায়।
আলাদা বাসায় আছে।
হ্যাঁ, ওনার বাসায় আমাকে আলাদা রাখছে, আর ওনার দুইটা বউ নিয়ে উনি এক ফ্ল্যাটে থাকে। এটা।
ঠিক আছে।